হ্যালো ভিউয়ার্স, অনলাইনে ইনকাম ট্যাক্স রিটার্ন সাবমিশনের একটা নতুন ভিডিওতে আমি আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। করবর্ষ 2025-26 সালের জন্য অনলাইনে eReturn সাবমিশনের সিরিজ অফ ভিডিওর আমাদের আজকের আলোচনার সাবজেক্ট হচ্ছে ট্যাক্স পেমেন্ট। অর্থাৎ আপনি অনলাইন eReturn Portal থেকে কীভাবে ডাইরেক্ট ট্যাক্স পে করবেন সেটাই আমরা আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। আমরা আজকে যে ব্যক্তির ট্যাক্স পে করব তার ফাইনাল ক্যালকুলেশনটা যদি আপনি দেখেন, তার টোটাল অ্যামাউন্ট পেবল হচ্ছে 3000 টাকা এবং তার অলরেডি পেমেন্ট করা আছে 1013 টাকার মতো, অর্থাৎ অ্যাট সোর্সের দেয়া আছে 1013 টাকার মতো, বাকি 1987 টাকা তাকে পে করতে হবে। এই যে পে নাও অপশনটা আছে, এই পে নাও অপশনটা ইউজ করে উনি কীভাবে ট্যাক্সটা পে করবে সেটাই আজকের ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব। সো এই লোকে 3000 টাকা ট্যাক্স কীভাবে আসছে সেটা যদি দেখানোর চেষ্টা করি, দেখেন তার একটা ব্যাংক অ্যাকাউন্ট আছে, ব্যাংক অ্যাকাউন্ট থেকে মাত্র 70 টাকার মতো ওনার ইনকাম হয়েছে। হ্যাঁ, আর ওনার একটা বিজনেস আছে, মেনলি ইনকাম ফ্রম বিজনেস থেকে ওনার ইনকাম হচ্ছে 4,20,000 টাকা। এই হচ্ছে তার টোটাল ইনকাম। আমরা যদি টোটাল ইনকাম দেখি, দেখেন 4,20,000 টাকা, মানে 4,20,070 টাকা হচ্ছে তার টোটাল ইনকাম এবং তার একটা ট্যাক্স এক্সেম্পটেড ইনকাম আছে 4,51,102 টাকার মতো। এটা হচ্ছে যে 4,51,102, এটা একটা ট্যাক্স এক্সেম্পটেড ইনকাম আছে। তাহলে আমরা যদি দেখি তার টোটাল ইনকাম হচ্ছে দুই ধরনের টোটাল ইনকাম, একটা 4,20,000 যেটা ট্যাক্সেবল ইনকাম, আর এক্সেম্পটেড ইনকাম হচ্ছে 4,51,000 সামথিং। আর আমরা যদি তার ট্যাক্স ক্যালকুলেশনটা দেখি, দেখেন 3,500 টাকা তার রেগুলার ইনকামের উপরে ট্যাক্স আসছে, 13 টাকা হচ্ছে মিনিমাম ট্যাক্স আসছে, টোটাল 3,513 টাকা। এবং ওনার ইনভেস্টমেন্ট ছিল, ওই ইনভেস্টমেন্টের উপরে উনি ট্যাক্স রিবেট পেয়েছে 12,000 টাকার মতো। তো ওনার যেহেতু ট্যাক্স পেয়েবল আসছে 3,000 টাকা, রিবেট হচ্ছে 12,000 টাকা, এই জন্য ওনার মিনিমাম ট্যাক্স অ্যাপ্লিকেবল। তো উনি হচ্ছে আসলে আদার এরিয়াতে আছে, অর্থাৎ ঢাকা চট্টগ্রাম সিটি কর্পোরেশনে আপনারা জানেন মিনিমাম ট্যাক্স হচ্ছে 5,000 টাকা, any other city corporation minimum tax হচ্ছে 4,000 টাকা, এর বাইরের যে কোনো এরিয়াতে মিনিমাম ট্যাক্স হচ্ছে 3,000 টাকা। উনি এর বাইরের এরিয়াতে পড়ছে, এই জন্য ওনাকে 3,000 টাকা মিনিমাম ট্যাক্স দেওয়া লাগবে। এই যে দেখেন এখানে এই যে মিনিমাম ট্যাক্স আসছে 3,000 টাকার মতো, এই 3,000 টাকা ওনাকে পে করতে হবে। তো এই পেবলটা হচ্ছে এই যে 3,000 টাকা। দেন হচ্ছে ওনার এই যে আমরা যদি পেমেন্ট স্ট্যাটাসে যাই, পেমেন্ট স্ট্যাটাসে উনি মানে সোর্স ট্যাক্স দিয়েছে। আসলে সোর্স ট্যাক্স কত দিয়েছে আমরা যদি দেখি, দেখেন 1,013 টাকা। 1,013 টাকার মধ্যে 13 টাকা হচ্ছে ব্যাংকে, মানে ব্যাংক ইন্টারেস্টের এগেনস্টে ওনার 13 টাকা, উনি অর্থাৎ 128 টাকার মতো উনি আসলে একটা ইন্টারেস্ট পেয়েছে, সেটার ব্যাংক ট্যাক্স কেটে রেখেছে 13 টাকার মতো। আর হচ্ছে ওনার যেহেতু একটা বিজনেস আছে, উনি ট্রেড লাইসেন্স রেনিউ করার সময় 1,000 টাকা ট্যাক্স দিয়ে আসছে, সেটা আমরা ক্লেম করেছি আদার্সের এগেনস্টে। হ্যাঁ, তো এই 1,013 টাকা ওনার ট্যাক্স দেয়া আছে। সো এই 1,013 টাকা দেখেন এখানে চলে আসছে, 1,013 টাকা, 13 টাকা হচ্ছে ব্যাংকের এগেনস্টে আর 1,000 টাকা আদার্স মানে ট্রেড লাইসেন্সের এগেনস্টে, ঠিক আছে। তো 1,013 টাকা ট্যাক্স দেওয়া আছে। তো ওনার যে 3,000 টাকা ছিল tax payable as a minimum tax হিসেবে, আর 1,013 টাকা যেহেতু ওনার দেয়া আছে, বাকি 1,987 টাকা ওনাকে এখন পে করা লাগবে। এই 1,987 টাকা কীভাবে পে করবে মানে eReturn Portal থেকে, সেটাই আমরা বিস্তারিত আলোচনা করব।
দেখেন, ট্যাক্স পে করার জন্য আমাদেরকে পে নাও এই জায়গাটাতে ক্লিক করতে হবে। তো পে নাওটা অনেকের আসবে না। কখন আসবে না? যদি পেবল না থাকে। দেখেন, এই লোকের পেবল আমরা কি বলেছি 1987 টাকা আছে, রাইট? এই জন্য পে নাও অপশনটা ভিজিবল হয়েছে। যার পেবল নাই তার কিন্তু পে নাও অপশনটা ভিজিবল হবে না, কারণ তার তো পেমেন্টই করা লাগবে না, রাইট? এই জন্য তো আমি পে নাওতে যাচ্ছি। তো পে নাও অপশনে ক্লিক করার পরে দেখেন এখানে অ্যামাউন্টটা দেখাচ্ছে 1987 টাকা। চাইলে আপনি অ্যামাউন্টটা এডিট করে চেঞ্জ করে নিতে পারেন, অর্থাৎ আপনার যদি অ্যামাউন্টটা কারেক্ট না থাকে আপনি এখান থেকে চেঞ্জ করে নিতে পারেন। তবে অধিকাংশ ক্ষেত্রে এটা কারেক্ট থাকবে। তো পেমেন্ট মেথড যদি আমরা বলি, তিনটা মেথডে আপনি পে করতে পারেন। একটা হচ্ছে ইন্টারনেট ব্যাংকিং, আপনি যে ব্যাংক অ্যাকাউন্ট মেনটেন করেন ওই ব্যাংক অ্যাকাউন্টের থ্রুতে আপনি ইন্টারনেট ব্যাংকিংয়ে পে করতে পারেন। আর হচ্ছে কার্ডের থ্রুতে পে করতে পারেন, ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড যদি থাকে আপনার, বা মোবাইল ব্যাংকিং অর্থাৎ বিকাশ, নগদ, সেলফিন, ট্যাপ এগুলোর থ্রুতে আপনি পে করতে পারেন। তো আমরা তিনটা অপশন নিয়ে কথা বলবো। প্রথম অপশনটা হচ্ছে ইন্টারনেট ব্যাংকিং। আমি যখন ইন্টারনেট ব্যাংকিংয়ে ক্লিক করতেছি দেখেন পেমেন্ট গেটওয়ে আসতেছে। পেমেন্ট গেটওয়ে তিনটার ক্ষেত্রে আপনি পাবেন। আপনি ইন্টারনেট ব্যাংকিং এর থ্রুতে পে করেন, আর কার্ডের থ্রুতে পে করেন, আর মোবাইল ব্যাংকিং এর থ্রুতে পে করেন, যে মাধ্যমে আপনি পে করেন না কেন আপনাকে পেমেন্ট গেটওয়েটা সিলেক্ট করা লাগবে। তো পেমেন্ট গেটওয়েটা দুইটা, একটা হচ্ছে অটোমেটেড চালান আর একটা হচ্ছে সোনালী ব্যাংক পেমেন্ট। আমি প্রথম অপশন থেকে ইন্টারনেট ব্যাংকিং থেকে এই চালানে গেলাম। সো ক্লিক করার পরে দেখেন অটোমেটেড চালানের একটা নতুন পেজ আমাদের সামনে ওপেন হয়েছে। এখানে সম্পূর্ণ ডিটেলস দেয়া আছে, টিন নাম্বার, সার্কেল সবকিছু দেয়া আছে। আপনি চাইলে দেখে নিতে পারেন। এগুলো আসলে এডিট করার কোনো অপশন নাই, অ্যাজ it is আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে। এখানে নিচের দিকে যদি আসেন দেখেন ইন্টারনেট ব্যাংকিং যেহেতু আমি সিলেক্ট করে রেখে আসছি এই জন্য ইন্টারনেট ব্যাংকিংটা দেখাচ্ছে। এখানেও আপনি মোবাইল ব্যাংকিং চেঞ্জ করতে পারবেন বা কার্ড পেমেন্টও যেতে পারবেন, অর্থাৎ তিনটে অপশন এখানেও আছে। আমি ইন্টারনেট ব্যাংকিংয়ে যদি থাকি দেখেন এখানে ব্যাংকগুলো আছে। আপনি যে ব্যাংকের থ্রুতে পে করবেন, মানে আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট আছে, আপনি তো ইন্টারনেট ব্যাংকিং দিয়েছেন মানে কি আপনি একটা ব্যাংক অ্যাকাউন্ট থেকে পে করতে চাচ্ছেন, রাইট? তাহলে আপনি ওই ব্যাংকটা সিলেক্ট করবেন। ধরেন যে আমি এখান থেকে ব্র্যাক ব্যাংক সিলেক্ট করলাম, এই যে টিক চিহ্ন, এই যখন আপনি সিলেক্ট করবেন এখানে যে টিকটা আসবে, বা আমি এবি ব্যাংক সিলেক্ট করলে দেখেন এখানে একটা টিক চিহ্ন আসবে। তো আমি ধরেন যে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক সিলেক্ট করলেও এরকম একটা টিক চিহ্ন আসবে। আমি সিলেক্ট করে সেভ অ্যান্ড কন্টিনিউ দেওয়ার পরে দেখেন পরের পেজে যাবে। এখানে আপনার ইন্টারনেট ব্যাংকিং এর থ্রুতে যেহেতু আপনি পে করবেন বলেছেন, আপনার অবশ্যই মিউচুয়াল ট্রাস্টের ইন্টারনেট ব্যাংকিংটা আপনার অ্যাক্টিভ থাকতে হবে। সেক্ষেত্রে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে আপনি নেক্সট স্টেপে যাবেন। তো আমি এখান থেকে ধরেন যে আমি এবি ব্যাংকেরটা সিলেক্ট করলাম। সো এবি মানে একটু আগে মিউচুয়াল ট্রাস্টেরটা দেখাচ্ছি, এখন যদি এবি ব্যাংক দেখায় দেখেন এবি ব্যাংকেরটা এরকম দেখাচ্ছে, এবি ব্যাংক ডিরেক্টের। তো দেন এবি ব্যাংক ডিরেক্টে নাকি এবি ব্যাংক কর্পোরেট আপনি কোনটাতে যাচ্ছেন মানে যেতে চাচ্ছেন সেটা এখানে চলে আসবে। সো এইভাবে ইন্টারনেট ব্যাংকিং এটা সিলেক্ট করবেন। তো আমরা এই চালানটা নিয়ে কথা বলছি। এখন সোনালী ব্যাংকের পেমেন্ট গেটওয়েতে যদি যাই, ইন্টারনেট ব্যাংকিং এবং সোনালী ব্যাংকের পেমেন্ট, রাইট? দেখেন আমরা যখন ইন্টারনেট ব্যাংকিংয়ে গিয়ে সোনালী ব্যাংক পেমেন্টটা সিলেক্ট করতেছি তখন একটা অ্যারো মেসেজ আসতেছে। অ্যারো মেসেজটা হচ্ছে এরকম যে payment through Sonali gateway is not available right now, অর্থাৎ ইন্টারনেট ব্যাংকিংয়ের আন্ডারে সোনালী ব্যাংক পেমেন্টের গেটওয়েটা এখন অ্যাভেলেবেল না। ওকে, তো আমরা পরেরটাতে যদি যাই কার্ডে, তো কার্ডের এখানে দেখেন আপনাকে দুইটা কার্ড আছে, একটা ডেবিট কার্ড আর একটা হচ্ছে ক্রেডিট কার্ড, অর্থাৎ দুইটা কার্ডের থ্রুতে আপনি পে করতে পারেন। এখানেও একই রকমভাবে দুইটা গেটওয়ে আছে। আমি যদি আবার সোনালী ব্যাংক সিলেক্ট করি এখানে সেম অ্যারো মেসেজটা আসতেছে, অর্থাৎ সোনালী ব্যাংক পেমেন্ট গেটওয়েটা এখন আসলে অ্যাভেলেবেল না। তো আমাদেরকে এই চালানে যদি যাই, মানে কার্ডের এগেইনস্টে আমি যদি এই চালানে যাই, আপনারা যেটা একটু আগে দেখেছেন একদম, তো এখানে দেখেন একটু আগে যেটা দেখেছেন সিমিলার টাইপের ইনফরমেশনগুলো ভিজিবল হবে। অ্যাগেন নিচে গিয়ে আপনাকে কি করতে হবে, অপশনটা সিলেক্ট করতে হবে। এখানে বাই ডিফল্ট ইন্টারনেট ব্যাংকিং থাকবে, এখান থেকে আপনাকে আসলে সিলেক্ট করতে হবে যে আসলে আপনি কিসের থ্রুতে পে করবেন। তার মানে একটু আগে যেটা আমরা সিলেক্ট করে এসেছি, অর্থাৎ পে নাও অপশানে গিয়ে আমি এখানে যাই সিলেক্ট করি না কেন, আমি ওই যে অটোমেটেড চালানের এখানে আসলে কি করতে পারবো, আমি কাস্টমাইজ করতে পারবো। এখানে সিলেক্ট করাটাই মেন। তো আমরা যেহেতু কার্ডে আসছি, দেখেন কার্ডের এখানে ভিসা কার্ড, মাস্টার কার্ড এবং আমেরিকান এক্সপ্রেস এবং নেক্সাস পে আছে। এই যেটা আপনার জন্য রিলিভেন্ট সেটা আপনি এখানে সিলেক্ট করে প্রসিড করবেন। ধরেন যে আপনি ভিসা কার্ড দিলাম, ভিসা কার্ড দেওয়ার পরে এখানে দেখাচ্ছে ব্র্যাক ব্যাংক আর একটা হচ্ছে সোনালী ব্যাংক। আমরা যদি ধরেন যে সেভ অ্যান্ড কন্টিনিউ দিই, এখানে বলা হচ্ছে যে সিলেক্ট ব্যাংক ফর পেমেন্ট, অর্থাৎ ভিসা কার্ডের অধীনে আপনি এখন শুধুমাত্র দুইটা হচ্ছে আপনার সিলেক্ট করা যাচ্ছে, একটা হচ্ছে ব্র্যাক ব্যাংক আর একটা হচ্ছে সোনালী ব্যাংক, অন্যগুলো কিন্তু নাই। হ্যাঁ, মাস্টার কার্ডের এগেনস্টে যদি আমরা যাই, এখানেও দুইটাই আছে। আমেরিকান এক্সপ্রেসের এখানে গেলে সোনালী ব্যাংক এবং সিটি ব্যাংক আছে, নেক্সাস পে অবশ্যই ডাচ বাংলা থাকবে। তো এখানে আসলে যেটা অ্যাপ্লিকেবল আপনার জন্য সেটা আপনি এখানে সিলেক্ট করে নেক্সটে যাবেন। পরে সে আমি হচ্ছে ভিসা কার্ড সিলেক্ট করলাম, ব্র্যাক ব্যাংকেরটা সিলেক্ট করলাম, সেভ অ্যান্ড কন্টিনিউ দেওয়ার পরে দেখেন ব্র্যাক ব্যাংকের ডিটেলসটা চলে আসছে, পেমেন্টের ইনফরমেশন অ্যামাউন্ট সহ চলে আসছে। এখানে হচ্ছে কনভিনিয়েন্স ফি আসছে 20 টাকার মতো। এখানে আসলে অন্যান্য ইনফরমেশনগুলো হাইড করা আছে। সো এখান থেকে আপনি প্রসিড টু পে গিয়ে বাকি ফর্মালিটিসগুলো আপনি কমপ্লিট করতে পারেন। নেক্সট ক্যাটাগরিটা হচ্ছে খুবই জনপ্রিয় মোবাইল ব্যাংকিং। আমরা অনেকেই মোবাইল ব্যাংকিংয়ের থ্রুতে ট্যাক্সটা পে করতে চাই। তো মোবাইল ব্যাংকিং মানে হচ্ছে যে বিকাশ, রকেট, নগদ, উপায়, ট্যাপ বা সেলফিন যেগুলো আছে এগুলা। আপনি যদি এখানে দেখেন পেমেন্ট গেটওয়ে দুইটা আছে, সোনালী ব্যাংকেরটা অ্যাজ it is, এখানে অ্যারো মেসেজ আসতেছে যে যেটা কারেন্টলি পসিবল না। সো পেমেন্ট গেটওয়েতে এই চালানের থ্রুতে যদি আপনি পেমেন্ট করতে চান, অ্যাজ ইউজুয়াল আগের ওই ইন্টারফেসটা আসবে, সেম ইনফরমেশনটা আসবে। এখানে দেখেন বাই ডিফল্ট যেটা বলেছি ইন্টারনেট ব্যাংকিং থাকে, এখান থেকে মোবাইল ব্যাংকিংটা সিলেক্ট করতে হবে। মোবাইল ব্যাংকিং সিলেক্ট করার পরে আপনি আসলে কি মানে কোন মাধ্যমে আসলে পে করতে চাচ্ছেন। মোবাইল ব্যাংকিং সিলেক্ট করার পরে এখানে আসলে আপনাকে দেখতে হবে কোন মাধ্যমে আপনি পে করতে চাচ্ছেন, নগদ, রকেট, ট্যাপ এবং বিকাশ। আমি বিকাশটা দিলাম, বিকাশটা দিয়ে সেভ অ্যান্ড কন্টিনিউ দেওয়ার পরে বিকাশের পেমেন্ট গেটওয়েটা আসছে। এখান থেকে 1987 টাকা আমাকে পে করতে হবে, যেখানে চার্জেস হচ্ছে 19 টাকা 87 পয়সার মতো, অর্থাৎ 10%-এর মতো চার্জ আসছে টোটাল 2000 টাকা। তো এখানে নেক্সট স্টেপটা হচ্ছে একদম আপনি বিকাশের থ্রুতে অনলাইনে যেরকম আসলে ট্রানজ্যাকশনগুলো কমপ্লিট করেন একদম সিমিলার, আপনার বিকাশ নাম্বারটা দেওয়া লাগবে, দেন ওটিপিটা দেওয়া লাগবে এবং পিন নাম্বারটা দিয়ে দেন হচ্ছে আপনি এই প্রসেসটা কমপ্লিট করবেন। আমরা বিকাশ নাম্বার, ওটিপি এবং পাসওয়ার্ড দিয়ে পেমেন্টটা কনফার্ম করে নিচ্ছি। এখন রিডাইরেকশনটা হচ্ছে। সো দেখেন ই রিটার্নের পোর্টালে আবার চলে আসতেছে, পেমেন্ট সাকসেসফুল হয়েছে। হ্যাঁ, সো দেখেন আমাকে আবার ই রিটার্নের পোর্টালে নিয়ে আসছে। আমি যদি নিচের দিকে যাই আমার পেমেন্টটা হয়ে গেছে। দেখছেন আমি যে এই যে 1013 টাকা, তার মধ্যে এই যে পেমেন্ট উইথ রিটার্ন আমার 1987 টাকা এই রিটার্নের থ্রুতে আমার পে হয়ে গেছে। হ্যাঁ, এখানে যদি এখন আসেন দেখেন এই যে পে নাও অপশানটা এখন কি হচ্ছে, এখন ব্লার হয়ে আছে, এখানে আর নাই।
টোটাল অ্যামাউন্ট পেয়েবল হচ্ছে ৩,০০০ টাকা, আমার পেমেন্টও ৩,০০০ টাকা হয়েছে। এখানে অটোমেটিক্যালি এটা কি হয়ে গেছে, এটা আপডেট হয়ে গেছে। এই যে এই জায়গাটাতে এসে আপনি ক্লিক করতে পারবেন, ডিটেলসটা দেখতে পারবেন। হ্যাঁ, সো রেফারেন্স নাম্বারটাও আসছে। সো এই হচ্ছে ট্যাক্স পেমেন্টের ডিটেলস, অর্থাৎ কীভাবে eReturn Portal থেকে আপনি ডাইরেক্টলি ট্যাক্স পে করবেন, অর্থাৎ আপনার ট্যাক্স পেইবল যেটা থাকে সেটা কীভাবে পে করবেন তার ডিটেলস। আশা করি পেইবল ট্যাক্স পেমেন্ট নিয়ে আপনার যত ধরনের কোশ্চেন আছে তার আনসার পেয়ে গেছেন, বা যত ধরনের কোয়েরি আছে তার আনসার পেয়ে গেছেন। তো ধন্যবাদ আপনাদের সবাইকে, ভালো থাকবেন।